হলো কুড়ি টাকার ঝালমুড়ি। এখন এসেছি কাটিহার স্টেশনের বাইরে, আর পেছন হচ্ছে Katihar station. Welcome to my channel. আমি আবার চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো এখন আমি আছি katihar junction rail স্টেশনে, আর আজকে আমাদের যাত্রা হবে হচ্ছে one three zero three four Katihar থেকে হাওড়া, কাটিহার হাওড়া এক্সপ্রেসে। আমি যাব হচ্ছে মালদা টাউন পর্যন্ত। তো আমি এখন আছি কাটিহার স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মের দিকে। তো এখন যেতে হবে আমাদেরকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে, যেখানে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে। তো এখানে এখানে আছে এসকেলেটর। এখন যাচ্ছি এসকেলেটারে করে, যেতে হবে আমাদেরকে পাঁচ নম্বর বা চার নম্বর প্ল্যাটফর্মে। এখনো জানি না সঠিক যে ট্রেন কোথায় দিয়েছে। থেকে ট্রেনটি ছাড়ার টাইম হচ্ছে চারটা পঁয়ত্রিশ মিনিটে, আর মালদা টাউন পৌঁছাবে হচ্ছে সাতটার সময়। তো এই হচ্ছে katihar junction স্টেশনের বিভিন্ন প্ল্যাটফর্ম। আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে হলো চার নম্বর প্ল্যাটফর্মে, আর উল্টো দিকে দাঁড়িয়ে আছে Anand Vihar terminal Naharlagun, Anand Vihar terminal Naharlagun A C express. এটা আনন্দ বিহার যাচ্ছে। আমাদের জার্নি হবে এস ওয়ান, মানে স্লিপার ক্লাসে, আর সিট নাম্বার হচ্ছে সাত, যেটা হচ্ছে সাইড লোয়ার বার্থ। তো ট্রেনে যাই, তারপরে তোমাদেরকে কোচটা দেখাই। এটা হচ্ছে ট্রেনের board, one three zero three four down. এখন তো হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছেছি আমাদের কোচের সামনে, এস ওয়ান। এটা হলো ট্রেনের আইসিএফ স্লিপার কোচ। ইন্টেরিয়রটা একবার দেখিয়ে দিই। এদিকে লোয়ার, মিডিল এবং আপার, আর এখানে হচ্ছে জলের বোতল রাখার জায়গা, এখানে একটা মিরর, আর এদিকে হচ্ছে সাইড লোয়ার এবং সাইড আপার, মোবাইল চার্জ দেওয়ার জায়গা ওখানে একটা, আর এখানেও একটা। ট্রেন ছাড়তে এখনও প্রায় পঁয়ত্রিশ মিনিট মতো দেরি আছে। আর এদিকে ঘোষণা হচ্ছে যে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে আসছে ডিব্রুগড় থেকে নিউ দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস। তাই চলো তোমাদেরকে এবার দেখাই রাজধানী এক্সপ্রেস।
পেছনে চলে আসলো নিউ দিল্লিগামী রাজধানী এক্সপ্রেস। যা এবার ট্রেনের সিটে বসি। আমার সিট হচ্ছে এটা, ব্যাগ রেখে দিয়েছি এখানে। এখন সময় চারটা দশ, মানে এখনও প্রায় পঁচিশ মিনিট মতো বাকি আছে ট্রেন ছাড়তে। তো ট্রেন ছাড়ার আগে ট্রেনের ব্যাপারে কিছু ইনফরমেশন তোমাদেরকে দিয়ে দিই। ট্রেনটাতে শুধুমাত্র জেনারেল জেনারেল সিটিং এবং sleeper class আছে। আর ট্রেনটা হচ্ছে ডেলি কাটিহার থেকে যাত্রা শুরু করে চারটা পঁয়ত্রিশ মিনিটে এবং হাওড়া যেয়ে পৌঁছায় ভোরবেলা চারটা পঞ্চাশ মিনিটে। তার এই ট্রেনটাতে আমি যাচ্ছি মালদা পর্যন্ত। মালদায় টাইম হচ্ছে সাতটা দশ দশ মিনিটে। ট্রেনটাতে প্রথমে পাঁচটা জেনারেল এবং পেছনে পাঁচটা জেনারেল, আর মাঝখানে হচ্ছে এস ওয়ান থেকে এস সিক্স পর্যন্ত sleeper class আছে। আজকে কভার করবো মালদা টাউন পর্যন্ত বিরানব্বই কিলোমিটারের ডিস্টেন্স, যার টোটাল টাইম লাগবে হচ্ছে দুই ঘন্টা পঁয়ত্রিশ মিনিট এবং আমাদের যাত্রাপথে আসবে হচ্ছে টোটাল পাঁচটা হল্ট এবং কুড়িটা ইন্টারমিডিয়েট স্টেশন থাকবে। তাহলে ট্রেন ছাড়ুক, চারটা পঁয়ত্রিশে ট্রেন ছাড়বে, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। সময় বিকেল চারটা পঁয়ত্রিশ, আমাদের ট্রেন ছেড়ে দিল katihar junction স্টেশন থেকে। katihar junction থেকে স্টেশন আর একদম রাইট টাইমে ট্রেনটি ছেড়ে দিল। আর এরপরে এই ট্রেনের পরবর্তী হল্ট হচ্ছে লাভা। এটা হচ্ছে কাটিহার স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্মের ফুড ট্র্যাক।
दिमाग में था भाड़ा पैंसठ रुपया भाड़ा मेरा देखो जाना पड़ता है ना गाड़ी में। यहाँ से पूर्णिया, दालकोला, रायगंज, मालदा, कालियाचक होते हुए लुधियाना। पाँच सौ का तो टोल कट जाता है रास्ते में, चार टोल, तीन चार टोल।
katihar station থেকে বেরিয়েই আমাদের ট্রেন নিচ্ছে একটা খুব সুন্দর কার্ভ।
व्यापारी है ना, तो पच्चीस से चालीस परसेंट व्यापारी आपका पकड़ हो गया।
এর আগে আমি মালদা থেকে কাটিহার পর্যন্ত প্যাসেঞ্জার ট্রেনে জার্নি করেছি, তো সেই ট্রেনের যদি ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলে আমি দিয়ে দিব ডিসক্রিপশানে, আপনারা দেখে নিতে পারেন। আর ওই ট্রেনে সব স্টেশনই কভার করা ছিল।
আমাদের ট্রেন এসে পৌঁছালো তার যাত্রাপথের প্রথম হল্ট লাভা স্টেশনে। এখানে ট্রেনের টাইম ছিল পাঁচটা ছয়। ট্রেন ঠিক টাইমে একদম লাভা স্টেশনে পৌঁছে গেছে। এটা হচ্ছে লাভা স্টেশনের প্ল্যাটফর্ম। তো আমাদের ট্রেন দু মিনিট দাঁড়ানোর পরে ছেড়ে দিল হচ্ছে লাভা স্টেশন থেকে। ছাড়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে কুমেদপুর জংশন, আর এর মাঝে আসবে আমাদের একটা ইন্টারমিডিয়েট স্টেশন। বিক্রি হচ্ছে মশলা মুড়ি, তো সেখান থেকে নিয়ে নিচ্ছি মশলা মুড়ি বা ঝালমুড়ি। এই হলো কুড়ি টাকার ঝালমুড়ি, যার মধ্যে একটা নারকেল দিয়েছে। তো ট্রেন চলতে থাকুক আর আমি ঝালমুড়ি খেয়ে নিই। কুমেদপুর আসুক, তারপরে তোমাদের সাথে কথা হবে। কুমেদপুরে যেয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
वो गारंटी है। वो बेईमान है, वो खरीदे।
ট্রেন এসে পৌঁছেছে তার যাত্রাপথের দ্বিতীয় স্টেশন কুমেদপুর জংশন স্টেশনে। এখানে ট্রেন অনেকটাই বিফোর আছে, ঢোকার কথা ছিল ছটা পাঁচটা তেইশে, কিন্তু ট্রেন পাঁচটা সতেরো মিনিটে চলে এসছে। কুমেদপুর হচ্ছে একটি গুরুত্বপূর্ণ স্টেশন, কারণ এখান থেকে ভাগ হয়ে যায় এনজিপি যাওয়ার লাইন এবং আরেকদিকে চলে যাচ্ছে সোজা কাটিহারের লাইন। কুমেদপুর জংশন ছাড়ার পরে আমাদের ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে হরিশ্চন্দ্রপুর। আর এটা হলো কুমেদপুর জংশন স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম, আর ওইদিকে হচ্ছে মেন প্ল্যাটফর্মগুলো আছে, যেটা এনজিপি লাইনে। ওভারটেক করবে গুয়াহাটি থেকে এস এম ভিভি বেঙ্গালুরুগামী সুপারফাস্ট এক্সপ্রেস, কিন্তু ওভারটেকটা দেখাতে পারবো না, কারণ ওটা হচ্ছে মেন প্ল্যাটফর্মের দিকে যাবে। অনেকক্ষণ দাঁড়ানোর পরে আমাদের ট্রেন ছেড়ে দিল এখন কুমেদপুর স্টেশন থেকে। আর আমাদের পরবর্তী স্টপেজ হচ্ছে হরিশ্চন্দ্রপুর। এদিকে পুরো প্রান্তর সবুজ, এদিকে সূর্য অস্ত যাচ্ছে, ম্যাক্সিমাম স্পিডেই চলছে। আমাদের ট্রেনের ম্যাক্সিমাম স্পিড থাকে একশো দশ কিলোমিটার। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে হরিশ্চন্দ্রপুর স্টেশনে, আর হরিশ্চন্দ্রপুর স্টেশনে এই ট্রেনের স্টপেজ হচ্ছে দু নম্বর। আমাদের ট্রেনকে হরিশ্চন্দ্রপুরে দাঁড় করিয়ে রেখেছে, কারণ এখানে পাশের পাশের ট্র্যাকে হয়ে গেছে সিগন্যাল সবুজ, কোনো একটা ট্রেন ওভারটেক করবে। দেখা যাক কোন ট্রেন ওভারটেক করছে, তোমাদেরকেও সেটা দেখাবো। আমি ভেবেছিলাম গুয়াহাটি ব্যাঙ্গালোর হয়তো কুমেদপুর স্টেশনে পার হয়ে গেছে, তো এখানে দেখছি যে এখানে আসছে, আমাদের ট্রেনকে ওভারটেক করবে হরিশ্চন্দ্রপুরে। তো চলে আসছে one two five one zero Guwahati থেকে এস এম ভিভি বেঙ্গালুরু এক্সপ্রেস। হর্নটা শুনুন একবার শুধু।
কিছু মাস আগেই এই ট্রেনটিকে এলএইচবি কোচ করা হয়েছে। এই ট্রেনের জার্নি আমি করেছি, কিন্তু তখন আমি ভিডিও করতাম না। তো আবার কোনো দিন যদি সুযোগ হয় তাহলে এই ট্রেনে অবশ্যই জার্নি করে দেখাবো। ট্রেন এখন আরও কিছুক্ষণ এখানে দাঁড়িয়ে থাকবে, কারণ এই গুয়াহাটি ব্যাঙ্গালোর যতক্ষণ না ভালুকা রোড পার করছে তারপরে আমাদের এই ট্রেন ছাড়বে এখান থেকে। তার মানে আরও কিছুক্ষণ এখন এখানে দাঁড়িয়ে থাকতে হবে। এইদিকেও লাইনে সিগন্যাল হয়ে গেছে সবুজ। কোন ট্রেন আসছে এখানে? ডিজেল ডিজেল লোকোমোটিভ আছে, মালগাড়ি আছে একটা। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিল হরিশ্চন্দ্রপুর স্টেশন থেকে। আর এই ট্রেনের পরবর্তী স্টপেজ হচ্ছে ভালুকা রোড। ট্রেন হরিশ্চন্দ্রপুরে বেশ খানিকটা অনেকটাই লেট হয়ে গেছে, কারণ এর সামসি পৌঁছানোর টাইম ছিল ছটার সময়, আর এখানেই ছটা বেজে গেছে। আর আজকে ওয়েদারটা বেশ দারুণ, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। মানে এই কদিন যে গরম পড়েছিল সেই গরমটা আজকে থেকে আর নেই। দেখতেই পাচ্ছেন কেমন হাওয়া দিচ্ছে, আমার চুলগুলো উঠছে।
সময় ছটা বেজে চোদ্দো মিনিট। আমাদের ট্রেন এসে এখন পৌঁছলো ভালুকা রোড স্টেশন। ট্রেনের স্টপেজ হচ্ছে দু মিনিট। সাতটা বেজে সাত মিনিট, ট্রেন আমাদের নামিয়ে দিল মালদা টাউন স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। তো এবার এখান থেকে টোটো ধরবো, দিয়ে বাড়ি যাবো। তাই দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনটাকে প্রেস করে নিও।